গ্রামের বাড়িতে summer সিজনে যখন আগে বেড়াতে যেতাম, নানা বাড়িতে, দাদা বাড়িতে, তখন কাজিনরা সবাই একসাথে হয়ে আম গাছ থেকে আম পেড়ে আমের ভর্তা খেতাম ঝাল ঝাল করে। এটা অনেকটা ম্যান্ডেটরি ছিল আমাদের জন্য। আমাদের ম্যাক্সিমাম সবারই কাঁচা আম খুব পছন্দের ছিল। তো ওই মেমোরিজগুলো খুবই মনে পড়ে। এখন আসলে ওইভাবে আমাদের একসাথে হওয়া হয় না, আর একসাথে হলেও ওইভাবে আয়োজন করে আমের ভর্তা খাওয়া হয় না। এটার কারণটা অনেকাংশেই আমি, কারণ এখন আমি কোথাও যাই না, কারোর সাথে ওইভাবে আমাদের আমার দেখা হয় না। তো অনেকটাই আমি কারণ, অন্য কাউকে ব্লেম দিতে চাই না। তো বাসায় একাই থাকি, ইম্পর্টেন্ট কোনো কাজ না থাকলে আমি ওইভাবে বের হই না। তো বিকেলবেলা আম পেড়ে হচ্ছে একা একা খাচ্ছিলাম আর ওই মেমোরিজগুলো মনে করছিলাম যে এখনকার যুগের ছেলেমেয়েরা আসলে ওই ইমোশনটা বুঝবেই না। আমাদের ছোটোবেলাটা বা শৈশবকালটাতে আমরা যেভাবে সময় কাটিয়েছি, এখনকার ছেলেমেয়েরা তো জাস্ট হচ্ছে একসাথে হলেও ওরা যার যার ফোন নিয়ে বিজি থাকে, রিলস বানাতে বিজি থাকে। তো এই ইমোশনটা ওরা বুঝবে না। আসলে আমাদের ছোটোবেলাটা আসলে স্বর্ণযুগই বলা যায়। তো এইটাই একা একা খাচ্ছিলাম আর মনে করছিলাম সেই দিনগুলোর কথা। আর আমি তো টক ঝাল মিষ্টি তিনটাই অনেক পছন্দ করি, আমি তিনটাই অনেক বেশি খেতে পারি আলহামদুলিল্লাহ।